নরেন্দ্র মোদির 56 ইঞ্চের সিনা কোথায় গেল? নরেন্দ্র মোদির 56 ইঞ্চের ছাতি কোথায় গেল? Mister Modi, you have to answer. আপনার 56 ইঞ্চের ছাতি কোথায় গেল? নরেন্দ্র Modi যে ঘটনা ঘটাতে চেয়েছিল, নরেন্দ্র Modi যে খেলা খেলতে চেয়েছিল ভারতবর্ষে, সেই খেলা হচ্ছে মানুষ ভাতের কথা ভুলে যাক, মানুষ ওষুধের দামের কথা ভুলে যাক, মানুষ ওয়াকফ সংবিধান বিরোধী, সংবিধান থেকে পিছন থেকে হত্যা করা হচ্ছে সেটা ভুলে যাক। ভারতবর্ষে পেট্রোল, ডিজেল, গ্যাস, মানুষ অস্বস্তিতে, বাচ্চার স্কুলের ফিস থেকে শুরু করে আজকে হাহাকার লেগে গেছে, সবকিছু মানুষ ভুলে যাক। একটাই জিনিস মনে রাখুক, যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। নরেন্দ্র Modi ভারতবর্ষের কমপ্লিটলি ফেলিয়ার গভর্নমেন্ট, ফেলিয়ার সরকার, যে মানুষকে তার আমার সবচেয়ে বড় প্রশ্ন যে পেহেলগামে এতদিন হয়ে গেল, আর আপনার নরেন্দ্র Modi বলেছিল না ক্যা কর রহা হ্যায়, যখন বিরোধী ছিল, ক্যা কর রহা হ্যায় ভারত কি সরকার, আজকে তুমি কি করছো, তুমি কি করছো? মোদির বিরোধিতা Modi করছে। আজকে ভারতবর্ষের গোটা ভারতবর্ষে এটা নরেন্দ্র Modi প্রমাণ করলো যে নরেন্দ্র Modi নিজের রাজনীতির কারণে গোধরা থেকে গুজরাট, গুজরাট থেকে শুরু করে পুলওয়ামা, পুলওয়ামা থেকে শুরু করে পেহেলগাম, আর সারা ভারতবর্ষে সম্পূর্ণভাবে হিন্দুদেরকে মেরে দিচ্ছে, হিন্দুদেরকে মারিয়ে দেওয়া হচ্ছে। You are the, আপনি কমপ্লিট ফেলিয়ার গভর্নমেন্ট, আপনি হিন্দুদেরকে বাঁচাতে পারছেন না। আপনি বলছেন আমি হিন্দুদের সরকার, হিন্দু রাষ্ট্র, আপনার লোকেরা বলছে আপনি হিন্দুদের রক্ষা করতে পারলেন না কেন? এর জবাব আপনাকে দিতে হবে। সেই জঙ্গি আতঙ্কবাদীগুলোকে টেনে সামনে নিয়ে আসা হোক, যারা আমাদের ভারতবর্ষের মানুষকে মেরেছে, তার উত্তর নরেন্দ্র মোদীকে দিতে হবে। এই এতদিন কেটে গেল, নরেন্দ্র Modi উত্তর দিচ্ছে না, এর জবাব তাকে দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আমরা দেখছি এই ঘটনার পর আমরা দেখতে পাচ্ছি গোটা দেশে একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি হয়েছে, হিন্দু মুসলিম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মুসলিমদের উপর আক্রমণ, আবার বিশেষ করে দেখলাম বাঙালিদের উপর আক্রমণ, বিশেষ করে গুজরাট, মহারাষ্ট্র, বিজেপি শাসিত রাজ্যে দেখছি বাঙালি খেদা অভিযান করছে এবং বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হচ্ছে।
এই নরেন্দ্র মোদির চেলা সাধুরা, চেলা তৈরি করা সাধু, তৈরি করা শঙ্করাচার্য, তৈরি করা ধীরেন্দ্র শাস্ত্রী, এরা কি বলে? আরে মাছি খোর বাঙালি। এরা বাঙালি ব্রাহ্মণদেরকে মানে না, এরা বাঙালিদেরকে মাচ্ছি খোর বলে। এরা কি বলে? দিল্লিতে যখন বিজেপির সরকার আসো, যে ব্যবসায়ীরা বাঙালি হিন্দু ব্যবসায়ীরা, আমি নাম নিচ্ছি, বাঙালি হিন্দু ব্যবসায়ীরা কালী মন্দির তৈরি করেছিল, মন্দির তৈরি করেছিল, তাদেরকে মাছ বিক্রি করতে থামিয়ে দেওয়া হচ্ছে। নরেন্দ্র Modi হিন্দুদের বিরুদ্ধে, হিন্দু বাঙালিদের বিরুদ্ধে, দলিতদের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে আজকে ভারতবর্ষকে শুধু জ্বালিয়ে দিয়ে দুজনকে সমস্ত সম্পত্তি দেওয়া হচ্ছে। যেটা আমি বলতে চাই, একটা উল্লেখ করতে চাই, আজকে জাতি গণনা বলেছে নরেন্দ্র Modi করব, কার চাপে? রাহুল গান্ধীজির চাপে বলেছে, প্রেসারে বলেছে। তো রাহুল গান্ধীজির চাপে বলে দিল ঠিকই, পালন হবে কি? নরেন্দ্র Modi কতদিনে পালন করবে আমরা দেখতে চাই। জাতি জিসকা জিতনা আবাদি উসকা উতনা হিস্সেদারি, তো এই হিস্সেদারিটা কিভাবে আসবে, কার আবাদি কি, এই নিরূপণটা কখন হবে? নরেন্দ্র Modi না করলে আমরা বাংলা ভারতবর্ষের জনগণ ছাড়বো না। আজকে বাঙালি মুসলিম হোক বা হিন্দু হোক, তাদেরকে হিন্দু হলে পরে মচ্ছি কর ব্রাহ্মণ হতা है, আরে মচ্ছি খাতা है ও ব্রাহ্মণ হতা है, এই সাধু নেরেটিভ ছড়াচ্ছে। আরে তোমরা কি জানো সংস্কৃতি? এই তোমরা জানো না বাংলার সংস্কৃতি, তোমরা জানো না তামিলের সংস্কৃতি, তোমরা জানো না কেরালার সংস্কৃতি। শুধু গো বলে কাউ এরিয়াগুলোতে থাকলে হবে না, দেশের সংস্কৃতি জানতে হবে। ভারতবর্ষে বিভিন্ন সংস্কৃতি রয়েছে, নরেন্দ্র Modi সমস্ত সংস্কৃতি ধ্বংস করে আদানি আম্বানির সংস্কৃতি তৈরি করার চেষ্টা করছে।
তাহলে শেষ প্রশ্ন যে 26-এ বাংলায় ভোট, আর তার আগে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি খেদা অভিযান, বাঙালিদের উপর আক্রমণ করা।
বাঙালিদেরকে গর্জে উঠে যেতে হবে, সারা বাংলার বাংলা বাঙালিকে এক হতে হবে, হিন্দু মুসলিম করিও না, বাঙালি তুমি ভাই ভাই, বাংলার বাঙালিদেরকে এক হতে হবে। আর আজকে বাঙালির অস্তিত্ব সংকটে, আজকে বলুন এনআরসি যে এনপিআর হলো, আসামে 17 লক্ষ প্রায়, নাকি 17 লক্ষ প্রায় হিন্দু বাঙালিদেরকে খেদানো হয়েছে, হিন্দু বাঙালিদেরকে। তো বাঙালি সমাজ তুমি জাগ্রত হয়, এই Modi কিন্তু তোমার ধর্মর সিস্টেমকে মানে না, তোমার কালচারকে মানে না, তোমাকে এটা নিয়ে আসতে হবে। আর মমতা, আমাদের কি নাম, মনোরঞ্জন ব্যাপারী লিখেছেন নিজের লেখাতে ফেসবুকে যে দীঘার জগন্নাথ পুরী তে নিরামিষ পেল না, আমিষ পেল না, নিরামিষই নিরামিষ। তো বাঙালির সংস্কৃতি ধ্বংস হচ্ছে কিনা, বাঙালির সংস্কৃতি খতম হচ্ছে কিনা, তো মমতা ব্যানার্জি কি সাপোর্ট করছে? এটাও কিন্তু মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, এর উত্তর দিতে হবে যে নিরামিষ কেন? সরকার মন্দির মসজিদ বানায় নাকি? সরকার তো স্কুল হাসপাতাল বানায়। শুধু হেরিটেজ হেরিটেজ করার জন্য তো আপনি মন্দির মসজিদ ডাইরেক্ট বানাবেন, ফান্ড করিয়ে দিতেন কোনোভাবে, কোনো এনজিওর মাধ্যমে তুলতো, হিন্দুরাও চাঁদা দিত, হিন্দুরাও কোটি কোটি আছে, মুসলমানরা মসজিদ বানাবে, হিন্দুরা মন্দির বানাবে। কিন্তু ভারতবর্ষের Modi আর দিদি, এই Modi আর দিদি কি করতে চাইছে? মন্দির মসজিদের রাজনীতি, হসপিটাল স্কুলের রাজনীতি নয়। শামশেরগঞ্জের বাচ্চা ছেলেরা পড়ে আছে এখনো বহরমপুর হসপিটাল থেকে শুরু করে কেউ ওদের চিকিৎসা করছে না, এর জবাব কে দেবে? এখনো হিন্দু বাড়িগুলো ভেঙে আছে, টুকরো হয়ে আছে, তাদের কাছে কম্পেনসেশন পৌঁছায়নি, তাদেরকে রাহাত দেওয়া হয়নি, এর জবাব কে দেবে? নরেন্দ্র Modi আর পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি, একই পৃষ্ঠে একই সিক্কার দুটো পিঠ এরা কাজ করছে, একই কয়েনের দুটো পিঠ। এর জন্য আমরা বাঙালি, তুমি এক হও, বাংলাকে বাঙালি, বাংলা বাঁচাও, দেশ বাঁচাও, ভারত বাঁচাও, সংবিধান বাঁচাও।